গরু পাচার মামলায় ২৫ মাস জেলে থাকার পর জামিনে ছাড়া পাচ্ছেন অনুব্রত মণ্ডল। খবর আসতেই বীরভূম জুড়ে উৎসবের আবহ। কোথাও বিলি হলো গুড় বাতাসা, কোথাও খাওয়ানো হলো মাংস ভাত, কোথাও আবার বিলি হলো মিষ্টি, তাহাও আবার সবুজ রসগোল্লা। ঢাক ঢোলের তালে উল্লাসে মেতে উঠলেন মহিলারা, খুশি দলের শীর্ষ নেতারাও।
বীরভূম জেলার হৃদস্পন্দনকে যেভাবে অনুব্রত মণ্ডলকে যেভাবে আটকে রেখেছিল মিথ্যা মামলায়, তার গতকাল তার কোর্ট রায় দেয়, তিনি আপাতত জামিনে মুক্ত এবং আমরা নিশ্চিত তিনি নির্দোষ। তাকে মিথ্যাভাবে আটকে রাখা হয়েছিল, রাজনৈতিকভাবে তাকে মোকাবিলা করতে না পারায় তাকে ইডি সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয়েছিল। আমার মনে হয় যে জেলার নাম বীরভূম, এই জেলা কিন্তু বাঘের জেলা। বাঘের জেলায় বাঘের গর্জন কিছুদিনের মধ্যেই শুনতে পাবেন। আমরা মায়ের কাছে মানত করেছিলাম, আমরা মানসিক করেছিলাম যে কেষ্টদা ফিরে এলে আমাদের জেলায় সুষ্ঠু স্বাভাবিক একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে। সেই জন্যই আজকে মায়ের কাছে আমাদের আবদার ছিল, মা আমাদের আবদার রেখেছে। তাই মায়ের কাছে আমরা সবাই মিলে আজকে নতমস্তকে মাকে আমরা গুড় বাতাসা, মিষ্টি, সমস্ত মায়ের পুজোর সামগ্রী যা লাগে সেই দিয়ে কেষ্টদার প্রিয় গুড় বাতাসা, সবুজ রসগোল্লা দিয়ে আমরা পুজো দিলাম।
বীরভূমের লৌহ মানব অনুব্রত মণ্ডল মহাশয় দীর্ঘদিন ইডি এবং সিবিআই তাকে যে অন্যায়ভাবে আটকে রেখেছিল, কাল তার জামিন হয়েছে। সেই খুশিতে আজকে আমাদের 3 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ এবং এলাকার সমস্ত মানুষ আজকে আমার মা রক্ষাকালী মন্দিরে পুজো দিলাম এবং উনি যেদিনকে বীরভূমের মাটিতে পা রাখবেন সেদিনও আমরা এরকম ধরনের একটা বড় কর্মসূচি আমরা নেব মাননীয় বিদ্যাসাগর সাউ মহাশয়ের নেতৃত্বে।
শনিবার কলকাতার মেয়র তথা তৃণমূল নেতা ফিরহাদ হাকিম বলেন, অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ ছিল, বাঘ থাকবে।
ও বীরভূমের বাঘ, বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।
পুজোর আগেই ফিরছেন দাদা, এটাই যেন বাড়তি অক্সিজেন যোগাচ্ছে বীরভূমে। সিউড়ি তৃণমূল নেতা কেরিম খান সেই খুশিতে খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন। সেখানে পিকনিক মুডে খাসির মাংস ভাত খেলেন গ্রামবাসীরা। অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের দ্বন্দ্বের কথা কারো অজানা নয়। তবু অনুব্রত মণ্ডল ফেরার কথা শুনে কাজলের মুখেও ছিল চওড়া হাসি। মিষ্টি মুখ করালেন পথচারীদের।
সত্যের জয় হয়েছে, তাই এই মিষ্টি বিতরণ। আপনাদের মাধ্যমে বারবার আমি বলেছি, আমাদের বীরভূম জেলার অভিভাবক অনুব্রত মণ্ডল, যিনি তিল তিল করে তৃণমূল সংগঠন করেছেন, বামফ্রন্টের হারমাদদের বীরভূম জেলা থেকে তাড়িয়েছেন, তাকে মিথ্যা মামলায় তিহার জেলে আবদ্ধ রাখা হয়েছে এবং তিনি মিথ্যা মামলায় আবদ্ধ ছিলেন তার প্রমাণ হলো এবং তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছে আদালত। বিজেপি যে চক্রান্ত, সেই চক্রান্তের যোগ্য জবাব তিনি দিয়েছেন। তিনি বিজেপির কাছে বশ্যতা স্বীকার করেননি। অনুব্রত মণ্ডল মহাশয় হাত ধরে আমার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু। স্বভাবত তিনি যে পথ দেখাবেন আগামী দিনে সেই পথ অনুসরণ করে তাদের সাথে চলবেন।
তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায়ও সবুজ রসগোল্লার হাঁড়ি হাতে রাস্তায় নেমে পড়েছিলেন। তার কথায় সবুরে মেওয়া ফুলেছে। ফের বীরভূমে পা রাখতে চলেছেন ভূমিপুত্র Anubrata. The Wall bureau.